অবশেষে আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেলাম।
ইয়েস, তুমি দেখিস না আমার দোকান কি আছে,
কে কি করবো তুই?
টেরা হেরা লাগবে লয়।
কে ভাই করা লাগবে কে?
তাহলে তাহলে তো দিকে নিচে মাল না এই ওই বেশি যায়নি, মাল না শুধু ঘুরে
দুইশো টাকা আনছে হবিন না, জাতি একশো টাকা লাগবে আর একশো টাকা খাবো না।
মাল না শুধু ঘুরে গেছে।
বাস এত মানুষ, এত কে এত স্কুল বাস কে? ছোট মানুষ আইছে মনে হয়।
এখন খালি পিকনিকের সময়,
হ্যাঁ,
এখন শুধু পিকনিকের সময়। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। কাউন্টারে কি লোক কি আছে এলো?
এই জায়গায় এত ভিড়, আমার গাড়ি লক অনেক ছিল।
শিশু পার্ক এটা।
আমরা শিশু পার্কে এসেছি। দেখুন পিছনে অনেক কিছু আছে। দেখুন চাচা, দেখুন আমরা এখন কোথায় উঠছি।
এই পার্কে একটা সমস্যা হচ্ছে, এই পার্কে কোনো বাঘ নেই। আমি বাঘের উপর উঠতে যাচ্ছি।
আপনারা অবশ্যই পার্কে বাঘটা কিছু পাবেন না আসলে। আর জায়গাও আছে দেখছো। দেখুন আমাদের পার্ক, কিনুন আমাদের মলমগুলো। দেখুন এদিক যাবো, দেখুন
সুন্দর দেখা যাচ্ছে খুব।
আমাদের মতো পার্কে চলে আসবেন আপনারা, এখানে অনেক কিছু আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন না।
এখানে অনেক মেয়ে আছে, এখানে অনেক কাপড় আছে। এখানে আপনারা আসলে অনেক মজা নিতে পারবেন।
দেখুন কত সুন্দর বোতল দিয়ে বানানো, বোতল দিয়ে বানানো, এগুলো সব বোতল দিয়ে বানানো। আসুন আমাদের সাথে, দেখুন আমাদের মলমগুলো, কিনুন আমাদের মলমগুলো।
অনেক সুন্দর সুন্দর মলম আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
এখানেও বোতল দিয়ে কি সুন্দর করে বানানো। দেখুন এই যে একটা গোলাপ, এখানে সুন্দর একটা গোলাপ আছে, দেখুন দেখাও।
অনেক সুন্দর গোলাপ। আরেকটা সুন্দর ভিউ নিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছি। ফুল, ফুলের বাগান, লাভ। দেখুন দেখুন আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এ মদ না, পিছনে থাক। দেখুন কি সুন্দর আসছে ভিডিও।
এ পাশে দিতে, হ্যাঁ
অনেকই আছে, পার্ক থেকে চলে যাচ্ছে। আমাদের পেজ এখন ছোট, ইউটিউব চ্যানেলটা ছোট। আশা করি এইসব ভিডিও দেওয়ার পর আপনাদের ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলটা একদিন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হবে।
অনেক বড় হয়ে যাবে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আপনারা সবাই আমাদের পাশে থাকলেই আমাদের ওয়ান মিলিয়ন হয়ে যাবে।
আশা করি আপনারা পাশেই থাকবেন।